হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের আরও একবার অনেক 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 welcome জানাচ্ছি আমার একটি নতুন ভিডিওতে। তো আজকে কোনো রকম কোনো ব্লগ নয়, সারাদিনের কাজকর্ম নয়। আজ আমি তোমাদের দেখাবো আমার রুম। রুম, শুধুমাত্র রুম, আমি বলিনি কিন্তু আমার বাড়ি, রুম ট্যুর বলতে পারো, not home tour. তো চলো, আমার রুমের ভেতরটা সব সময়ের জন্য কেমন থাকে সেটা তোমাদের দেখাবো। আর গুছিয়ে টুছিয়ে তো সবাই রাখে যখন রুম ট্যুর বানায়, তো আমি তো আর সেটা করছি না। আমি তোমাদের সাথে শেয়ার করব ঠিক আমার বাড়ি এনি টাইম বাচ্চাদের সাথে যেটা থাকে সেটা শেয়ার করব। কোনো রকমভাবে মানে গোছানো টোছানো নয়, যেটা থাকে আর কি সব সময়ের জন্য, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দরজা থেকে শুরু করছি। এটা হচ্ছে আমার দুয়ারের মেন গেট, মেন গেট নয় মানে আমার রুমের মেন গেট এটা। তো এখান থেকে আমি শুরু করলাম। চলো, এই দেখো, এখান থেকে শুরু করলে দেখা যাচ্ছে কি, মানে একটু গিয়েই দেখা যাচ্ছে চেয়ার, ডাইনিং টেবিল। আর ডাইনিং টেবিলের উপরটা ঠিক সবসময় আমার এমনি থাকে, শুধুমাত্র খাওয়ার সময় এটাকে ফাঁকা করা হয়, বাকি এমনি থাকে। চলো কী কী আছে তোমাদের দেখাই। এখানে আছে ওই বাবুরা খাবে চিপস টিপস এগুলো আছে, ওরা এখন খাবে। আর মাম্মাম খেয়ে রেখেছে বাটি, আর এই দুটো জলের বোতল, আর বাবুর টয়েস, বাবুর বুকসও আছে, স্কুল থেকে এক্ষুনি আনা হলো। আর আমার এখানে থাকে ঘরে সবসময় মানে হাফ প্যান্ট, তারপর এই চেয়ারের মধ্যে রেনকোট, খেলনার ব্যাগ। তারপর দেখাচ্ছি পেছন দিকে, এটা হচ্ছে টিভি। দেখো দরজার ঠিক পাশেই টেবিল, আর টেবিলের পাশে আছে টিভি। টিভির জায়গাটা কখনো আমাদের পরিষ্কার থাকে না, অসম্ভব যাকে বলে এটা পরিষ্কার করে রাখা। আর বাবু দেখো কি করেছে, দেখতেই পাচ্ছ। তো এই জায়গাটা ঠিক এমনি থাকে। এখানে আছে আমাদের একটা ফটো। আর দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ, নানান রকম মেডিসিন, কাগজপত্র, নানান রকম জিনিসে ভরা। তো দেখতে পেলে কতটা অগোছালো, বাড়ি সবার গোছানো থাকে, বাট আমার অগোছালো। আর নিচে দেখো চার্জার একটা পড়ে আছে, এখানেও একটা চার্জার পড়ে আছে। এই দেখো বেডের অবস্থা দেখো, দুইজনের দুই দিকে শুয়ে আছে। আর শুরু করি আবার, সবজি নিতে চলে গেছিলাম নিচে। তো টিভি দেখানো হলো, বেড দেখানো হলো, ডাইনিং টেবিল দেখানো হলো। আর আমার রুমে এই যে বড় বড় জানলা, এই যে এই দিকে একটা আছে, এদিকে অনেক বড় জানলা, যেটা খোলা অসম্ভব মানে হয়ে যায়, সব পুরো দেখা যায় বাইরে থেকে। আর আমি এখন আপাতত গরমের জন্য কাপড় মিলেই রাখি, কারণ জানলাগুলো হচ্ছে কাঁচের। দেখতে পাচ্ছ পুরো রোদে একদম খাখা করছে। হাঁপিয়ে গেলাম, নিচের থেকে এলাম তো।
তারপরে দেখা এই যে আমাদের বাড়ির সিংহাসন, যেখানে সব রকমের ঠাকুর আছে আমাদের। এটা আমার মন্দির। মানে ডেইলি সকালে ঘুম থেকে উঠে আমাদের যতই যাই হয়ে যাক, বাসি কাজ সেরে পুরো ঘর টর ক্লিন করে স্নান করে আগে আমরা পুজো দেবো, তারপর অন্য কিছু। পরের কাজগুলো তোমরা যেগুলো দেখতে পাও সেগুলো তো অনেকটা পরে করি আমরা, কিন্তু আমার সকালটা অনেকটাই সকালে শুরু হয়, সেই সময় ক্যামেরা করা সহজ, মানে কেউ ধরে দিলে ঠিক আছে, কিন্তু একা একা অসম্ভব হয়ে যায়। তারপরে পাশে দেখো একটা এরকম ড্রয়ারগুলো আছে, তারপর একটা টেবিল যেখানে সবসময় আমার এরকম কাপড় জামা ভরা থাকে। এই পাশে যে কাপড় জামাগুলো আছে সেগুলো আয়রন করতে হবে বলে রাখা আছে। আর এখানে মাম্মামের ডান্সের ব্যাগ, ডান্স ক্লাসের, আর বাবুর ব্যাগ, আর আমার কিছু ব্যাগে আছে ব্লাউজ সেলাই করতে দিয়েছিলাম সেগুলো। আর এই যে এই দুটো ব্যাগের মধ্যে আমাদের রেগুলার ইউজের কাপড় থাকে, এইগুলোতে থাকে মাম্মামের, আর এগুলোতে থাকে আমার বাড়ি পরা নাইটি, আর মানে এই হাফ প্যান্ট টাফ প্যান্ট এইসব রাখা থাকে। এই যে বাড়িতে কতগুলো গাড়ি দেখো, একটা দুটো তিনটে, ওই ঘোড়াটাও মানে গাড়ির কম নয়, ওর উপরে চেপেও গোটায় ঘুরে বেড়ায়। আর আলমারি এই যে একটা, এই যে একটা, দুই সাইডে দুটো আলমারি। এটা একটা স্ট্যান্ড ফ্যান, যেটা এখন আর ইউজ হয় না, আগে খুব ইউজ হয়েছে, আর হয় না। আর আলমারির উপরে আছে ট্রলি ব্যাগ দুটো, ওখানেই আমি রেখেছি কারণ রাখার জায়গা হয় না এই জন্যই। আর দুটো বড় বড় বাঘ আছে আমার, এই দরজার সামনে একটা, এই দরজার সামনে একটা। তো এই রুমটা তোমরা দেখে নিলে, পুরোটা কমপ্লিট হয়ে গেছে দেখানো। চলো এবারে যাওয়া যাক ওই রুমে। কিচেনটা আমি আজকে পুরো দেখাবো না, কারণ কিচেন ট্যুর আমি একদিন দেবো, সেটা কালকেও দিতে পারি, তা শুধু জাস্ট দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের কিচেন, হয়ে গেল কিচেন। আর কিচেনের পাশে আছে বাথরুম। চলো দেখতেই পেলে আমার কিচেন। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম। চলো দেখাই রুম থেকে। এই যে বেডরুমের দরজা, দরজা যদি লাগানো থাকে তাহলে এই যে এই রুম থেকে বেরিয়ে, এই যে এই রুম থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এই যে একটা রুম। এই রুমটা খুব একটা বড় নয়, ছোটোর মধ্যে, তাই বেশি জিনিস রাখা হয় না। দেখো সামনেই একটা ড্রয়ার আছে, এটা একটু পুরনো, অনেক দিন আগে কিনেছি এটা আমি, প্রায় 7-8 বছর হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখনও ভালো আছে। আর এটা হচ্ছে বেড, বেডের অবস্থা খারাপ। বেডের অবস্থা খারাপ মানে দেখো এতগুলো বালিশ আছে, ব্ল্যাঙ্কেট আছে, এগুলো থাকে কারণ এখানেই শোয়া হয় এই জন্য। আর মামামের কিছু পড়ার বইপত্র এখানেও পড়তে বসেছিল এই জন্য।
আর এখানে দেখো টেডিগুলো, এসি, এই যে টেডি পুরো মানে নোংরা হয়েছে, ধুতে হবে। আর এই ফটো ফ্রেম যেগুলো দেখছো, এগুলো না বাঁধিয়েছি, এগুলো ঘরে লাগাবো এখানে, তো লাগানো হয়ে উঠছে না, দেখি কোনখানে কোনটা লাগাই, এখনও ঠিক মতন ভেবে উঠিনি। এইগুলো হচ্ছে আমার বাড়ির ফটো ফ্রেম, দেখো কি সুন্দর সুন্দর। আমার বাবু, এগুলো সব আমার বাবুর, মাম্মাম বাবু, আমরা, এই যে তো ফটোগুলো দেখলে। আর আছে একটা শোকেস, এই যে এই শোকেসটা আমার অনেক দিনের হয়ে গেছে, 10 বছর পেরিয়ে গেছে, 10 বছরই হয়েছে এটা, 11 বছর। এই শোকেসটা দেখতে পাচ্ছ কি অবস্থা। আর একটা আছে রিং লাইট। ব্যাস, আমার রুম এখানেই শেষ। তো কেমন লাগলো আমার এই রুমগুলো? একটা নাইট লাইট আছে দেখো, খুব সুন্দর, আমার খুব পছন্দের এই নাইট লাইটটা, রাত্রে যখন জ্বালানো হয় দারুণ লাগে। বন্ধুরা, রুমগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তোমাদের কাছে অগোছালো ভাবেই নিয়ে এলাম সামনে, গুছিয়ে তো তুলে ধরাই যেতে পারতো তোমাদের সামনে, কিন্তু আমার রুম সবসময় যেটা থাকে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন কি লাগলো না লাগলো বা কোথায় কি রাখলে ভালো হতো বা ভালো হয় আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, তাতে আমার হেল্প হবে। তো কেমন কি এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার তো আছেই, সাথে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।